সতেরো কোটি মানুষের পালস বুঝে বাংলাদেশের নতুন ধারার গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করবার জন্য আমাদের নতুন রাজনৈতিক দল ঘোষিত হয়েছে গতকাল। এই নতুন রাজনৈতিক দলের উদ্দেশ্যটা কি? কারণ বাংলাদেশে যে তিনটা রাজনৈতিক বড় বড় দল আছে বা চারটা বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব একটা করে আহ নীতি নৈতিকতা আছে। যেমন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন অথবা জামায়াতে ইসলাম বলেন, এবং জামায়াতে ইসলাম সহ আরও যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের পার্সোনাল কতগুলো উদ্দেশ্য আছে। জাতীয়তাবাদী দল জাতীয়তাকে ধারণ ও লালন করে, বাংলাদেশি ফার্স্ট। আওয়ামী লীগ ছিল, সে তার একটা মোটিভ নিয়ে কাজ করেছিল, জাতীয়তাবাদী দল সে তার একটা মোটিভ নিয়ে কাজ করেছিল, খুব ফাইন। এই যে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলো কি মূলত এককেন্দ্রিক? এই প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু খুব বড় জোরে এবং খুব মোটা দাগে বলবার চেষ্টা করে যে আমরা দেশের রাজনীতিটাকে খুব ভালো করে পরিচালিত করব, আমরা দেশে গণতন্ত্রটাকে পরিচালিত করব। কিন্তু প্রশ্ন আমার, যারা এই গণতন্ত্রটাকে পরিচালিত করবার করবার জন্যে খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে, তারা আদৌ কি নিজের রাজনৈতিক দলে গণতন্ত্রটা ঠিক রাখতে পেরেছে? আমার ভাবতে খুব অবাক লাগে যে বাংলাদেশে যে কয়েকটা বড় বড় রাজনৈতিক দল আছেন, তারা তাদের মতো করে দেশ পরিচালনা করেন, তারা তাদের মতো করে দল পরিচালনা করেন। তারা যতই বলে যে গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু আমার কাছে মনে হয় একটা দেশের বা একটা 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 দলের যদি গণতন্ত্র ঠিক না থাকে, তাহলে কিন্তু সেই দলটা কখনোই একটা দেশকে গণতান্ত্রিকভাবে সংগঠিত করতে পারবে না, যদি না নিজের দলে আসলেই প্রকৃতপক্ষেই গণতন্ত্রটা যদি সংগঠিত না হয়। আজকে আমাকে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, বড় বড় রাজনৈতিক দলগুলো মূলত একনায়কত্ব শাসন করে, এক ব্যক্তিকেন্দ্রিক পরিবারতন্ত্র, এবং তারা একটা বেন্দ্রির উপর অনেক বেশি পুঞ্জীভূত থাকে। সেখানে গণতন্ত্রের কোনো বালাই নেই। হয় না যে এরকম যে একটা দলের কর্মী আছে মনে করেন যে দুই তিন হাজার, চার হাজার বা দুই তিনশো চারশো, এই এই দলের যে মেম্বারগুলো আছে সেই মেম্বার থেকে যিনি ত্যাগী এবং প্রকৃতপক্ষে নেতা, যিনি প্রকৃতপক্ষে আসলে নেতৃত্ব দেবার যোগ্যতা রাখেন, তাকে দিয়ে আসলে দলের প্রধান বানিয়ে গোটা দলটাকে পরিচালিত করবে, সেই সঙ্গে গোটা দেশটাকে পরিচালিত করবে। এরকম প্রেক্ষাপট আপনি আমি দেখেছি কিনা আমার বোধগম্য হয় না আজ পর্যন্ত। আমি বহুদিন ধরে রাজনীতি নিয়ে কথা বলবার চেষ্টা করি এবং রাজনীতি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করবার চেষ্টা করছি এবং বিভিন্ন পাঠ্যপুস্তক পড়ে আলোচনা সেখান থেকে শিখে আমি এখানে আলোচনা করবার চেষ্টা করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এবং আমাকে মোটা দাগে এবং দায়িত্ব নিয়ে বলতে হয় যে রাজনৈতিক দলগুলো যেই উদ্যোগ নিয়েছেন বিগত বছরগুলোতে এবং আগামীতে যেগুলো নিচ্ছেন, সেখানে তাদের যে দলের যে সাংগঠনিক গণতান্ত্রিক যে একটা ব্যাপার, সেইটা পরিলক্ষিত হচ্ছে না আমার চোখে। তাই আমার কাছে যেটা মনে হয় যে আগামীর এই গণতান্ত্রিক রাষ্ট্র, আগামীর এই বিপ্লবী এবং প্রগতিশীল গণতন্ত্রটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই নিজের দলের মধ্যে গণতন্ত্রের যে চর্চাটা, গণতন্ত্রের যে ডেমোক্রেটিক যে প্র্যাকটিসটা, এটা ঠিক রাখতে হবে। কারণ না হলে আমাকে এখনো শুনতে হয়, যেমন গত কয়েকদিন আগে বড় বড় কয়েকটা দলের কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হয়েছে। সেই কেন্দ্রীয় সভায় অনেক নেতা নেতৃত্ববৃন্দ হচ্ছে ভাষণ দিয়েছেন। তার ভাষণের সেই সব নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের যে ভাষণ, ততটুকু শুনে আমার কাছে যেটা মনে হলো যে তাদের একটাই আশা আকাঙ্ক্ষা এবং একটাই দলের প্রধানদের কাছে চাওয়া পাওয়া, যাতে করে নেতৃত্ব বা মনোনয়ন প্রার্থী যে বা যাকে দেয়া হবে সে যেন আসলেই ত্যাগী এবং প্রকৃতপক্ষে নেতা হয়। না হলে গণতন্ত্র অথবা সাম্যের যে একটা ব্যাপার, গণতন্ত্রের যে একটা ব্যাপার, নেতৃত্ব দেওয়ার যে একটা ব্যাপার, সেটা আহ বাধা বিঘ্ন ঘটে অনেক সময় আমরা দেখি যেটা। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা গণতান্ত্রিক রাষ্ট্র, প্রত্যেকটা গণতান্ত্রিক দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলের মেইন মোটিভটা হওয়া উচিত তাদের প্রথমে নিজের দলের মধ্যে গণতন্ত্রটা চর্চা করা, গণতান্ত্রিকভাবে নিজের দলের আহ নেতা নেতৃত্ব ঠিক করা, তারপরে তৃণমূল পর্যায় থেকে শুরু করে স্থানীয় সরকার পর্যায়ে এবং তৎসঙ্গে গোটা সমগ্র বাংলাদেশটাকে তারা নেতৃত্ব দেবে, এটাই আশাবাদ ব্যক্ত করি। কারণ আমরা দেখেছি যে যখনই একটা দেশে, শুধু বাংলাদেশই নয়, যখনই একটা দেশে আহ পারিবারিক তন্ত্র অথবা একনায়কতন্ত্র বা স্বৈরা শাসক বা ফ্যাসিস্ট যারাই যেটাই আপনি বলেন না কেন, তারা কিন্তু মূলত এককেন্দ্রিক রাষ্ট্র পরিচালনা করেছেন, এক ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্র পরিচালনা করেছেন। তবে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদের জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের একত্রিশ দফায় খুব সুস্পষ্টভাবে কতগুলো গণতান্ত্রিক ব্যাপার, কতগুলো সুবোধের ব্যাপার তারা উল্লেখ করেছে তাদের একত্রিশ দফাতে। সেই জন্য তাদেরকে অনেক বেশি সাধুবাদ জানাই। তবে তাদের ইন্টারনাল যে দলীয় যে ব্যাপারগুলো, সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখাটা খুব জরুরি। যদিও এটা আমার বলা ঠিক না, বাট আমি আসলে এভাবে চিন্তা করছি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, আমাদের যত রাজনৈতিক দল আছে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে গতকাল আমাদের আহ যে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে বা আত্মপ্রকাশ ঘটেছে, যদিও এখন পর্যন্ত সাংবিধানিকভাবে নিবন্ধিত না আমাদের দেশে, তবুও ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমাদের যে নতুন রাজনৈতিক দল এসছে, এর জন্য অনেক অনেক বেশি শুভকামনা। না জানি তারা কি উদ্দেশ্য সাধন করে, কি উদ্দেশ্যকে সামনে রেখে দেশের এই সতেরো কোটি মানুষকে নেতৃত্ব দেবে, এটাই অনেক দেখার বিষয়। তবে যারা আছেন, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করবার জন্য নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন, তাদের সকলকে অনেক শুভকামনা। তবে আমার কাছে যেটা মনে হয়, যত দল মত আর যাই থাকুক না কেন, সবার শেষে বাংলাদেশ, প্রথমেই বাংলাদেশ, তারপরে সতেরো কোটি মানুষ। আমাদের দেশে স্বাধীনতা সার্বভৌম এবং সতেরো কোটি মানুষের জন আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষার যে পালস, এইটা বুঝে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত হোক, এই না হোক আগামীর নতুন ধারার রাজনৈতিক প্রয়াস। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে। নতুন কোনো রাজনৈতিক আলাপে আবারও দেখা হবে। খোদা হাফেজ।